দুর্ঘটনাগ্রস্ত ছোট গাড়ি থেকে উদ্ধার অবৈধ কাপ সিরাপ। স্থানীয়দের অভিযোগ, ইসলামপুর বাইপাস যেন পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। বৃহস্পতিবার রাতে ইসলামপুর থানার শিয়ালতোর এলাকায় জাতীয় সড়কের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডওয়ালে গিয়ে ধাক্কা মারে শিলিগুড়িগামী একটি ছোট গাড়ি। দুর্ঘটনায় গাড়ির ডিকি থেকে সাদা বস্তায় প্যাকিং করা বেশ কয়েকটি কার্টুন রাস্তার উপরে পড়ে যায়। সেই সময় গাড়িতে থাকা দু তিনজন ব্যক্তি গাড়ি ছেড়ে পালিয়ে যায়। স্থানীয়দের দাবি, ওই কার্টুনগুলিতে অবৈধ কাপ সিরাপ রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তারা।
দেখলেন? কি দেখলেন বলেন না, কি দেখলেন?
আমি বলছি তো।
কি দেখলেন?
আমি দেখলাম যে এই গাড়িটা ছোট একটা গাড়ি, মারুতি কার, সেটা খুব দ্রুত গতিতে আসছিল। আর এখানে আমাদের একটা ক্রসিং আছে, যেটা রাস্তা পারাপারের জন্য, তো সাইকেল নিয়ে যাচ্ছিল একটা লোক। তো লোকটা পার হয়ে যাওয়ার পরে গাড়ির ড্রাইভারটা হয়তো বুঝতে পারেনি যে সাইকেলটা পার হয়ে যাওয়ার পরে এই গাড়িটা হঠাৎই অনেক স্পিডে এসে ব্রেক মারে। ব্রেক মারার পরে ওই বার্নারে গিয়ে ধাক্কা মারার পরে এখন আমরা ওখান থেকে দেখে তারপর দৌড়ে আসলাম। আসার পরে দেখি যে দুজন গাড়িতে ছিল বা তিনজনও থাকতে পারে। তো ওরা দৌড়ায় পালা যাচ্ছে। তারপরে আমরা এসে দেখলাম যে কয়েকটা কার্টুন ওখানে পড়েছিল। কার্টুনগুলো আমরা দুই একটা বোতলে পড়েছিল। তারপরে আমরা বুঝতে পারলাম যে এটার মধ্যে নেশা জাতীয় কাপ সিরাপ আছে। তারপরে যে আস্তে আস্তে লোকজন জমা হয়ে গেল। তার 5 মিনিটের মধ্যে হয়তো সিভিক ভলেন্টিয়াররা এখানে এসে পৌঁছে গিয়েছিল।
মানে এই ফেন্সিডিল আছে নাকি?
হ্যাঁ, ফেন্সিডিল আমি তো বলতে পারি না, যাই হোক, কাপ সিরাপ আমি যে এটুকু বুঝি। তো ওটা বলে নেশাও করে, তো আমি তো কোনোদিন করিনি, বলতে পারছি না, কিন্তু নেশা হয়তো করে, সবাই যখন বলতেছে না নেশা করে।
মানে কি মনে করো যে এই যে বাইপাস হয়েছে, এতে কি মানে সব মানে অবৈধ জিনিস কারবারিরা মানে এই পাচার
বৃদ্ধি পাচ্ছে?
হতেই পারে, কারণ এদিকে তো ওখানে আমাদের ট্রাফিক আছে, এখানে ট্রাফিক আছে, যদি ট্রাফিক শক্ত থাকে তাহলে এগুলো হতে পারে না।
মানে এরকম পাচার হচ্ছে?
হ্যাঁ, এখন তো এ তো গাড়ি তো আর উড়ে যাইতো না, শ্রীকৃষ্ণপুর দিয়ে যাইতো। তো ওইখানে যদি কড়া ব্যবস্থা থাকে, এখানে যদি কড়া ব্যবস্থা থাকে, তাহলে হয়তো ইসলামপুর সাব ডিভিশন থেকে মাল এদিক ওদিকে হতে পারবে না, এদিক থেকে কিষানগঞ্জ থেকে বা এদিক থেকে কোচবিহার থেকে আসতে পারবে না। অনেক সময় দেখি আমরা গাঁজা ধরা পড়ে, লক্ষ লক্ষ টাকার গাঁজাও উদ্ধার হয়।
কি নাম আপনার?
আমার নাম চৈতন্য সরকার।